ভারতীয় ফুটবলে স্থবিরতা অব্যাহত, আর এই পরিস্থিতিতে ভারতীয় ফুটবলের কোনো বিষয় নিয়ে আলোচনা করা বা কোনো কংক্রিট খবর দেওয়া খুব কঠিন। Still there is lots of rumours এবং বেশ কিছু বিষয় নিয়ে শোনা যাচ্ছে এবং যে ঘটনাগুলো ঘটছে চারপাশে তার কিছু না কিছু আপডেটস থাকছে, সেগুলো নিয়েই আজকের ভিডিওটা মূলত বানাবো। ডুরান্ড কাপ দিয়ে শুরু করি, তার কারণ গতকাল থেকে ডুরান্ড কাপ নিয়ে আরো বেশি আলোচনা হচ্ছে যখনই এটা শোনা গেছে যে মোহনবাগান সুপার জায়ান্টও হয়তো ডুরান্ড কাপ থেকে সরে যেতে পারে, তারা হয়তো নাও খেলতে পারে। অতীতে মোহনবাগান এটা জানিয়েছিল যে তাদের ইন্টেনশন হচ্ছে যে টিমটা কলকাতা লিগ খেলছে, যে রিজার্ভ টিমটা, তাদেরকে দিয়ে ডুরান্ড কাপটা খেলানো, এএফসির কথা মাথায় রেখে এটা তারা ভেবেছিল। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে তারা ডুরান্ড কাপে নাকি পার্টিসিপেট করতে চাইছে না। যদিও করবে না এই কথাটা তারা জানায়নি, এবং সেটা যখন আমরা জানতে চেয়েছিলাম যে পার্টিসিপেট করবে না এটা কি কোনো ডিসিশন হয়েছে, সেটা জানানো হয় যে না ডিসিশন হয়নি, কিন্তু এরকম একটা ভাবনা চিন্তা চলছে, নিমরাজি কথাটা বলা যেতে পারে। তার কারণ তারা কয়েকটা ব্যাপার নিয়ে ভাবছেন, বিশেষ করে ফুটবলারদের নিয়ে আসার আগে যে কতটা উচিত হবে না হবে, কারণ আইএসএল এর ভবিষ্যৎটা সবাই জেনে নিতে যেমন চাইছে সেটা মোহনবাগানও চাইছে। এর আগেই তো আমরা দেখেইছি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট না হলেও ছটা ফ্র্যাঞ্চাইজি অলরেডি নাকি জানিয়েই দিয়েছে ডুরান্ড কাপ কমিটিকে, অর্গানাইজিং কমিটিকে, যে তারা আগ্রহী নয় এবছর ডুরান্ড কাপে অংশ নিতে, এবং প্রত্যেকেই নাকি একই রিজন দেখিয়েছে যে ভারতীয় ফুটবলের দিশা যতক্ষণ না পাওয়া যাচ্ছে, যতক্ষণ না বোঝা যাচ্ছে ভবিষ্যৎ কি, সেক্ষেত্রে তাদের পক্ষে দল গঠন করাটা খুব কঠিন, এটা কারণ। এবং পরবর্তীকালে যেটা শুনতে পারলাম যে শুধুমাত্র এই ছটা ফ্র্যাঞ্চাইজি নয়, গতকাল মুম্বাইয়ের পক্ষ থেকেও নাকি একই মর্মে একটা ইনফরমেশন দেওয়া হয়েছে ডুরান্ড কমিটিকে, এবং সব ক্ষেত্রে একই কথা বলা হচ্ছে যে আমরা খেলতে চাই, কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে টিম তৈরি করব কি করে। এখন এই জায়গাটা কোথাও একটা মোহনবাগানের ক্ষেত্রে কন্ট্রাডিক্ট হয় এবং কিছুটা গোয়ার ক্ষেত্রেও। তার কারণ মোহনবাগান এবং গোয়া এমন দুটো টিম যাদেরকে এবছর এশিয়ার মঞ্চে পার্টিসিপেট করতে হবে, তো আইএসএল হোক বা না হোক তাদেরকে টিম, একটা ভদ্রস্থ টিম করতে হবে, এটা স্বাভাবিক। গোয়ার তাও একটা ম্যাচ কোয়ালিফিকেশন, তারপর ডিসিশন, কিন্তু মোহনবাগানকে কিন্তু এসিএল টু খেলতে হবে, তাদেরকে রীতিমতো বাঘা বাঘা অপোনেন্টের এগেনস্টে খেলতে হবে এবং হোম অ্যান্ড অ্যাওয়ে বেসিসে খেলতে হবে বেশ কয়েকটা ম্যাচ, এবং অবশ্যই এএফসির মঞ্চে তারা যখন খেলতে যাবে এসিএল টু তে তাদের ভালো কিছু করার মানসিকতা থাকবে। তো সেক্ষেত্রে আইএসএল হবে কি হবে না এই দিকে বাকি ফ্র্যাঞ্চাইজিরা যতটা তাকিয়ে, মোহনবাগান সুপার জায়ান্ট কি ততটা তাকিয়ে? হয়তো নয়। সেক্ষেত্রে তাদের যুক্তি যে আমি যে ফুটবলারদের ডেকে আনবো এএফসির প্রস্তুতির জন্য, তার ফাঁকে আমি রিজার্ভ টিমের সাথে মিশিয়ে খেলিয়ে দেবো, সে জায়গা কোথায়? কারণ ডুরান্ড কমিটি সমস্ত মাঠ এই সময়টা নিয়ে রাখে আর তাদের নিজেদের মাঠে কাজ চলছে, এটা তাদের যুক্তি। এবার দেখুন এরকম একাধিক যুক্তি সামনে আসছে এবং হঠাৎ করেই আসছে, কারণ মোহনবাগান থেকে কিন্তু শুরুতে ভাবা হয়েছিল যে রিজার্ভ টিম টিম খেলবে। এখন এটা খুব স্পষ্ট যে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি কোথাও না কোথাও চাইছেন একটা রেজাল্ট।
ডুরান্ড কাপে তাদের পার্টিসিপেট না করাটা কোথাও না কোথাও একটা সম্মিলিত সিদ্ধান্ত কিছু ফ্র্যাঞ্চাইজি ডেফিনেটলি, যারা অলরেডি বলছেন। এটা এই মুহূর্তে কিন্তু খুব স্পষ্ট। প্র্যাকটিস করতে না পারা বা টিম তৈরি কি করব, এগুলো যেমন একটা ইস্যু, তার থেকেও বড় ইস্যু হচ্ছে রিলেশন, অর্থাৎ একটা জোটবদ্ধ হয়ে কোনো কথাকে প্রেজেন্ট করা বা একটা বার্তা দেওয়া। কোথাও একটা অন্তত আমার এটা ভীষণভাবে মনে হচ্ছে যে কোথাও না কোথাও তারা চাইছেন যে এই যে একটা ঝুলে থাকা অবস্থা ভারতীয় ফুটবলের, এটা বন্ধ হোক, এখান থেকে একটা রেজাল্ট আসুক। আইএসএল হবে না হবে না, অন্য কোনো টুর্নামেন্ট হবে, অন্য কেউ আসবে, কি হবে, ভবিষ্যৎটা কি, দিশা কোন দিকে, এটা যতক্ষণ না তারা জানতে পারছেন তারা কিন্তু আর কোনো ফার্দার ডিসিশন নেওয়া বা ফার্দার কোনো রাস্তায় হাঁটতে চাইছেন না। এবার ন্যাচারালি প্রশ্ন আসছে যে যখন এত কিছুর পর মোহনবাগানের এরম একটা কথা শোনা যাচ্ছে, ইস্ট বেঙ্গলের স্ট্যান্ড পয়েন্ট কি? ইস্ট বেঙ্গলও কি তাহলে মোহনবাগানের রাস্তায় হাঁটবে, নাকি তারা এই সমস্ত ব্যাপার নিয়ে না ভেবে ডুরান্ড কাপে যেমন গত বছর তারা পার্টিসিপেট করেছে সেরমই করবে, কারণ তাদের পক্ষ থেকে কোনো বার্তা দেওয়া হয়নি। বাট কোনো কিছু স্পষ্ট করে বলা না হলে আমরা যদি তাদের গতিবিধি লক্ষ্য করি তাহলে কিন্তু পরিষ্কার বুঝতে পারবো যে ইস্ট বেঙ্গল সমস্ত বিষয়বস্তুটার উপর নজর রেখে চলছে। এবং স্বাভাবিকভাবেই মোহনবাগান খেলতে চাইছে না এই কথাটা জানার পর থেকে অবশ্যই একটা কোয়ারি করা হয়েছে ইস্ট বেঙ্গলের ভাবনা চিন্তা কি সেটা জানার জন্য। তারা কিন্তু পরিষ্কার এটুকু স্পষ্ট করে দিয়েছেন যে এই মুহূর্তে তারা স্পষ্ট করে কিছু বলবেন না। তারা জানিয়েছেন দেখা যাক কোন দিকে যায় বিষয়বস্তু, সেই মতো ভাবনা চিন্তা করা হবে। এটা কোনো বার্তা না দিলেও এটা আরো বেশি স্পষ্ট হয় টিমের চালচলনে। তার কারণ হচ্ছে যে ক্যালেন্ডার বেরিয়েছে তাতে যে স্কেডিউল করা আছে ডুরান্ড কাপ, সেটা বাইশে জুলাই থেকে আর তেইশে অগস্টের মধ্যে হয়ে যাওয়ার কথা। কিন্তু এখনো পর্যন্ত যেমন বাকি ফ্র্যাঞ্চাইজি গুলো কোনো রকম প্রি সিজন শুরু করেনি আইএসএল এর যে দলগুলো, ঠিক সেরকমই কিন্তু ইস্ট বেঙ্গলেও আমরা এখনো পর্যন্ত কোনো প্রি সিজন দেখিনি। এবং যেটুকু জানতে পারলাম যে তারা তাদের প্রি সিজন বা প্র্যাকটিসে নামতে চলেছে জুলাইয়ের মাঝামাঝি সময় থেকে, অর্থাৎ এটা বলাই যায় পনেরোই জুলাইয়ের পর। এবার বাইশে জুলাই থেকে যদি ডুরান্ড কাপ শুরু হয়, প্রথম ম্যাচ হবে না ইস্ট বেঙ্গলের, আমি মেনে নিলাম তার বেশ কিছুদিন পরেই ম্যাচ হলো, যদি পঁচিশ তারিখ বা তিরিশ তারিখও ম্যাচ হয়, সেক্ষেত্রেও পনেরোই জুলাই থেকে প্রি সিজন শুরু করে সেই দলটাকে কি কোনো কম্পিটিটিভ টুর্নামেন্টে পনেরো দিনের মাথায় খেলিয়ে দেওয়া যাবে বা দশ দিনের মাথায় খেলিয়ে দেওয়া যাবে? এবং এখনো কিন্তু ফিক্স বলা হয়নি যে পনেরোই জুলাই থেকে প্র্যাকটিস হবে বা এরকম কিছু, মিড অফ জুলাই থেকে তারা প্র্যাকটিসে নামবেন এটুকু বলা হয়েছে। এবং পাশাপাশি যদি আমরা দেখি যে এবছর তো ইস্টবেঙ্গল টিমটা একটা বড়সড় পরিবর্তন আসছে, সেই অ্যানাউন্সমেন্ট গুলোও কিন্তু আসেনি। এবার দল গঠনের কাজ তারা শেষ করেননি, এটাও জানলাম যে সব সাইনিং যে হয়ে গেছে শুধু অ্যানাউন্সমেন্ট আজকে আছে এমন নয়, এখনো পর্যন্ত কিন্তু আলোচনা চলছে এবং কাজ চলছে, দল গঠনের কাজ চলছে। কাজেই দল গঠন শেষ হয়নি একটা টিমের, এবং প্রি সিজন শুরু হতে এখনো তাদের কিছু না হলেও বেশ খানিকটা সময়, তিন চার সপ্তাহ বাকি রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে সেই সিনিয়র টিমটা ডুরান্ড কাপে খেলবে বা খেলতে পারবে, এটা কতটা এক্সপেক্ট করা যায়?
কাজেই এটাও কিন্তু একটা বড় প্রশ্ন যে ইস্ট বেঙ্গলও কি ভাবছে ডুরান্ড কাপ নিয়ে সেটা স্পষ্ট নয়, এবং তারা যে ডুরান্ড নিয়ে খুব পজিটিভ ভাবনা চিন্তা করছে এমনটাও মনে হচ্ছে না। হ্যাঁ, অপশন তাদের কাছেও থাকবে, রিজার্ভ টিম তাদেরও কলকাতা লিগ খেলছে, শুরু করে দেবে তাদের কলকাতা লিগের যাত্রা, সেই টিমটাকে দিয়ে ডুরান্ড কাপ ডেফিনেটলি তারাও খেলিয়ে দিতে পারেন। এবং যদি ইস্ট বেঙ্গল সেই কাজটা করে, নিঃসন্দেহে মোহনবাগানও তাদের রিজার্ভ টিমকে দিয়েই ডুরান্ড কাপটা খেলে নেবে, কোনো রকম বাগবিতণ্ডায় যাবে না, কিন্তু সিনিয়র টিম খেলাবে না। তো সেক্ষেত্রে যে বক্তব্যটা ফ্র্যাঞ্চাইজিগুলো রাখতে চাইছে, যদি রিজার্ভ টিম খেলানো হয় তা দিয়েও সেটা রাখা সম্ভব হবে। এখন ন্যাচারালি প্রশ্ন হচ্ছে যে ডুরান্ড কমিটি কি ভাবছে, কারণ তাদের কাছেই তো এই বক্তব্যগুলো জমা পড়ছে, এই বার্তাটা দেওয়া হয়েছে, তাহলে তারা কি ভাবছে? কারণ এক ঝটকায় যদি সাত আটটা ফ্র্যাঞ্চাইজি আইএসএল এ সরে যায় এই টুর্নামেন্টটা থেকে, তাহলে টুর্নামেন্টটা কিভাবে অর্গানাইজ হবে, ফিক্সচার কিভাবে তৈরি হবে? মিনওয়াইল এখনো পর্যন্ত কিন্তু ফিক্সচার কিছু তৈরি করেনি ডুরান্ড কমিটি, সেটা যে শুধু প্রকাশ্যে আসেনি তা না, ফিক্সচার তৈরিও হয়নি, এটুকু বলতে পারি, এটুকু জেনেছি। এবং এটাও ঠিক যে এখনো পর্যন্ত যারা অর্গানাইজিং পার্টে আছে তাদের কাছে কোনো বার্তা যায়নি যে টুর্নামেন্ট পেছোতে পারে বা অন্য কেউ, অন্য কোনো টিম এই জায়গায় রিপ্লেস হতে পারে, এরকম কিছু আসেনি। যদিও খুব শোনা যাচ্ছে যে ডায়মন্ড হারবার এফসি বা এরম বিভিন্ন রাজ্যে এরম কিছু টিম রয়েছে যারা রাজ্যের প্রমিনেন্ট টিম, সেরকম টিম হয়তো রিপ্লেস করতে পারে এই টিমগুলোকে। ভাবনা চিন্তা তারাও করছে যে কিভাবে টুর্নামেন্টটাকে অর্গানাইজ করা যায়, কারণ লাস্ট কয়েক বছর ধরে ডুরান্ড কাপ যথেষ্ট সাকসেসফুলি হচ্ছে, যবে থেকে দিল্লি থেকে সরে টুর্নামেন্টটা এখানে এসেছে আফটার কোভিড বিশেষ করে যথেষ্ট ডুরান্ড কাপ নিয়ে আলোচনা হচ্ছে এবং নজর কেড়েছে টুর্নামেন্টটা, তো সেটাকে তারা বজায় রাখতে ডেফিনেটলি চাইছেন। কিন্তু এখনো পর্যন্ত তারা দিশে হারা, এখনো পর্যন্ত কোনো ডিসিশন তারা নেয়নি, এখনো অফিসিয়ালি ডুরান্ড অন এবং তার জন্য যে যে প্রস্তুতি নেওয়া সেই প্রস্তুতিগুলো নেওয়া হচ্ছে, এটুকু বলা যেতে পারে। কিন্তু ফিক্সচার এখনো তৈরি হয়নি, ফিক্সচার শুধু প্রকাশ্যে আসেনি তা না, ফিক্সচার তৈরিও হয়নি। যে ফিক্সচার প্রকাশ্যে আসার আগে তো ফ্র্যাঞ্চাইজিগুলো বা টিমগুলোর কাছে ফিক্সচার যায়, তাদের একটা অ্যাপ্রুভাল চায়, তারপর সেটা প্রকাশ্যে আসে, সেই কাজটাও কিন্তু হয়নি, টিমগুলোর কাছেও যায়নি বা তৈরিও হয়নি আমি যেটুকু জানি। তো ওভারঅল একটা অনিশ্চয়তা কিন্তু ডুরান্ড কাপ নিয়ে রয়েছে। এবং যেটা আগের দিনের ভিডিওতেও বলেছিলাম যে চোদ্দই জুলাইয়ের উপর অনেক কিছু ডিপেন্ড করছে। এই যে এই প্রসঙ্গেই এসে গেল যে জাতীয় দলের কোচ হিসাবে নাকি এই মুহূর্তে ইভান ভুকোমানোভিচের নামটা শোনা যাচ্ছে, তাকে নাকি প্রস্তাব দেওয়া হয়েছে এবং তিনি নাকি কিছু শর্ত দিয়েছেন, তিনি একটা টেন ইয়ার নাকি বলেছেন যে বছর দুয়েক অন্তত পক্ষে তাকে সময় দিতে হবে। আরো বেশ কিছু শর্ত রয়েছে, টিম গঠন নিয়ে তো অবশ্যই শর্ত থাকবে, কারণ এটা সবসময় ভারতীয় দলে বিতর্কের একটা কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে, এগুলো সব শোনা যাচ্ছে। কিন্তু সব থেকে বড় ব্যাপার, বর্তমান কমিটি ইলেকশনের আগে কি সত্যি কোচ নিয়োগ করার মতো কোনো ডিসিশন নিতে পারবে? কোর্টের নির্দেশ যা রয়েছে, তাহলে ইভান ভুকোমানোভিচের সঙ্গে যদি কথা হয়েও থাকে সেটা কতটা অফিসিয়াল, সেটা কতটা মান্যতা পেতে পারে? আর এই কমিটি নিশ্চয়ই নির্বাচনের আগে ডিসিশন নিয়ে বসে নেই যে আমরাই ক্ষমতায় আসবো।
পরিবর্তনও হতে পারে, নাও হতে পারে, বাট হতেও পারে। কিন্তু ডিসিশন নেওয়ার জায়গায় এই কমিটি কিন্তু নেই। তাদেরকে নির্দেশ দেওয়াই হয়েছে তারা কোনো বড় ডিসিশন নিতে পারবে না, যে কারণে তারা এফএসডিএল এর সাথে আলোচনায় বসতে পারেনি। এবং এই নির্দেশ আসার আগে যখন তারা বসেছিল তাতে নাকি এফএসডিএল অধিকাংশ প্রপোজাল তারা মেনে নিয়েছিল, এরকম একটা খবর শোনা যাচ্ছে, কোনোটাই পরিষ্কার না। তাহলে তখন তো হয়েই যেত যদি তারা এটা করতে পারতো, কিন্তু তাদের হাতে এই মুহূর্তে এখতিয়ারই নেই। চোদ্দই জুলাইয়ের রায়, তাও সেটা কতটা কংক্রিট একটা রায় আসবে এবং তারপর কত দ্রুত যাবতীয় সিদ্ধান্ত হবে, এই সব কিছুর ওপর কিন্তু সবটা ঝুলে রয়েছে। কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে এবং একটা কথা খুব স্পষ্ট বলতে পারি যে ডুরান্ড কাপ নিয়ে টানাপোড়েন চলছে, ডুরান্ড কাপ হয়তো আয়োজন হবে, কিন্তু তার পাশাপাশি যে সুপার কাপের স্লট দেওয়া হয়েছে AIFF এর ক্যালেন্ডারে, সেটা এবছর কোনোভাবেই হবে না যদি এফএসডিএল এর সঙ্গে চুক্তি নবীকরণ হয় এবং যদি আইএসএল সিনে থাকে। অন্ততপক্ষে হবে না ইন the sense যে সময়টা দেওয়া হয়েছে সেপ্টেম্বর, সেই সময় কোনোভাবেই হবে না। হলে পরবর্তীকালে ওই চুক্তির পর আবার নতুন করে ডিসিশন হবে, বাট এই মুহূর্তে ওই সময় কিন্তু সুপার কাপ হবে না, কারণ এফএসডিএল এর স্পষ্ট বক্তব্য আছে যে আইএসএল এর এক মাস আগে কোনো টুর্নামেন্ট করা যাবে না, এটা শর্তে রয়েছে তাদের। তো সেক্ষেত্রে একটা টুর্নামেন্ট, মানে দুটো যে টুর্নামেন্টের ক্যালেন্ডার দেওয়া হয়েছে, একটা মোটামুটি নাকচ হয়েই গেছে। ডুরান্ড কাপ জানা নেই, চেষ্টা চলছে করার, হবে কি না সময় বলবে, এই মুহূর্তে দাঁড়িয়ে বলা কঠিন। সময়টাও বদল হতে পারে, ফিক্সচার বা টাইমিংটাও কিন্তু ডুরান্ডের বদল হতে পারে। এই মুহূর্তে অন এবং বাইশ তারিখ শুরুটা মাথায় রেখেই তারা কাজ করছেন, যেটুকু জানতে পারছি। বাকিটা সময়ের দিকে তাকিয়ে থাকতে হবে। এই ভিডিওটা এতটাই, এটুকু জানানোর ছিল আপনাদেরকে। এবং যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।